কাজ কমে যায় এবং কাজ কমে গেছে আপনারা যদি তালিকা দেখেন গত দশ বছর গত পাঁচ বছর ধরে হু হু করে টালিগঞ্জে ইনভেস্টমেন্ট কমে গেছে কমে যাওয়ার বড় কারণ হচ্ছে যে এমন এমন সমস্ত নিয়ম পর পর দিনের পর দিন চালু হয়েছে যেগুলো মেনে কোনোভাবে ছবি বানানো বা ওটিটি করা বা সিরিয়াল করা খুব খুব ক্রমশ ডিফিকাল্ট হয়ে যাচ্ছে রাহুলের ঘটনাকে কেন্দ্র করে আমরা একত্র হয়েছি এটা একদম ঠিক কথা কিন্তু আমাদের লড়াই কিন্তু কলাকুশলীদের বিরুদ্ধে নয় তাদের স্বার্থ আমাদের স্বার্থ এক আমরা চাই যে নিয়মগুলো তৈরি করার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়াগুলো নতুনভাবে অ্যাড্রেসড হোক তার জন্য রাজ্য সরকার হোক যেই হোক যারা এটাতে মধ্যস্থতা করতে পারেন আরবিট্রেট করতে পারেন আমরা তাদের কাছে আবেদন জানাবো কিন্তু এই আলোচনা না করলে রাহুলের ঘটনা হয়তো টেম্পোরারিলি সামলে যাবে কিন্তু আবার এক মাস পর আরেকটা ঘটনা ঘটে আরেকটা জিনিস আমি একটু বলতে চাই এই যে নিয়ম করা হয়েছে তার পাশাপাশি কিন্তু প্রযুক্তির একটা বিরাট পরিবর্তন হয়ে গেছে ফলে নিয়মগুলো রিভিউ করা দরকার এবং রিভিউ না করলে কিন্তু কখনোই কিন্তু আমরা এগোতে পারবো না আমরা সেই একটা বদ্ধ জলায় আটকে থাকবো ফলে এটা প্রত্যেকেরই ভাবা উচিত এবং যে কথাটা সবাই বলছি আমরা যে টেকনিশিয়ানস একটা ডিরেক্টর এটা হচ্ছে একটা ইউনিট একটা অর্কেস্ট্রার মতো পরিচালক কন্ডাক্টর সে আঙুলে আঙুলটা নারে ভায়োলিন বাজে ফলে সবাই মিলে করতে হয় একটা ভায়োলিন যদি বেসুরো বাজে অর্কেস্ট্রা নষ্ট হয়ে যায় ফলে এভাবেই আমাদের ভাবতে হবে যে আমরা একটা অর্কেস্ট্রার মধ্যে রয়েছে নমস্কার আপনাদের সকলকে মিডিয়ার বন্ধুরা আপনারা সকাল থেকে অধীর আগ্রহে রয়েছেন আপনাদের মনে হয় যে একটা মূল যে প্রশ্ন আপনাদের সকলে রয়েছে আমার মনে হয় সারা পশ্চিমবঙ্গের মধ্যেও রয়েছে সেটা হচ্ছে কাল থেকে এই অচল অবস্থা কাটবে কিনা এবং শুটিং শুরু হবে কিনা আমরা নিশ্চয়ই চাইছি যে কাল থেকে যাতে শুটিং শুরু হোক এবং কাল থেকে যাতে এই অচল অবস্থার অবসান হোক আমরা শুনেছি যে আমাদের টেকনিশিয়ান ভাইরা তারা এক জায়গায় মিলিত হচ্ছেন এবং তারা তাদের সিদ্ধান্ত তারা তৈরি করবেন এবং জানাবেন আমার বিনীত অনুরোধ আমাদের পরিচালক পরিচালক যারা আছেন আমাদের যারা সবাই মিলে আমরা এক জায়গায় এসে এইটাই আপনাদের কাছে অনুরোধ করব টেকনিশিয়ান ভাইদের কাছে এবং যারা আছেন তারা একটা কথা মাথায় রাখবেন ডিরেক্টররাও পরিচালকরাও কিন্তু টেকনিশিয়ান আমরাও কিন্তু টেকনিশিয়ান তাই আমাদেরকে আলাদা করবেন না ভাই তো আমরা যাতে আপনাদের সঙ্গে হাত মিলিয়ে আবার কাজ করতে পারি সেইটা মাথায় রাখবেন এবং আমরা চাই অচল অবস্থা যাতে উঠে যাক তাই আপনারা যদি এগিয়ে এসে আমাদের সঙ্গে যদি আজকেই যদি আমরা একটু বসে নিতে পারি তাহলে আমার মনে হয় এটার একটা সুরাহা নিশ্চয়ই আমরা বার করে নিতে পারবো ধন্যবাদ আমার মনে হয় যে নমস্কার এটা আমার বাড়ি এখানে কোনো প্রেসমিট হচ্ছে না এটা একটা আলোচনা কারণ সত্যি তো একটা মানে ইন্ডাস্ট্রিতে এতগুলো পরিচালক প্রায় দুশো জন পরিচালক এবং আমাদের কলা কঠিন আমাদের টেকনিশিয়ান বন্ধুরা আমাদের শিল্পীরা সব থেকে দেব এখনও আমার সঙ্গেই আছে কারণ ও গেছে ঘাটালে সারাক্ষণ ভিডিও বলার কথা বলছি আমরা চেষ্টা করছি আলোচনার মধ্যে একটু আগে গৌতম তো আমাদের সিনিয়র মোস্ট সেদিন ছিলেন না। আমার আমরা মনে হয় যে আমাদের এখানে ভূমিকা নেই আমাদের ভূমিকাটা হচ্ছে আমরা ইন্ডাস্ট্রিতে চল্লিশ বছর পঞ্চাশ বছর কাজ করার পরে ইটস লাইক একটা ফ্যামিলির মতন আমরা যেটা বারবার বলি কিন্তু কী হয় জানেন তো সময়ের সঙ্গে সঙ্গে টেকনোলজির সঙ্গে সঙ্গে দিনের সঙ্গে সঙ্গে কিছু কিছু নিয়ম আছে কিছু কিছু প্রসিজিওর আছে যেগুলোকে পাল্টানোরও দরকার আছে এবং সবাই মিলে বসে সেখানে বেনিফিট আমরা সারা জীবন লড়াই করেছি টেকনিশিয়ানদের জন্য টেকনিশিয়ানসদের সঙ্গে থাকাটা হচ্ছে আমাদের একটা বড় ধর্ম এবং তার সঙ্গে শিল্পীদের আপনারা জানেন আর্টিস্ট ফোরাম একটা বড় একটা সংগঠন যেখানে প্রচুর শিল্পীরা কাজ করে আর ডিরেক্টর আমার কথা কথা হচ্ছে যে পরিচালকরা এই না আমার কোথাও বারবার মনে হচ্ছে যে এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এখানে লড়াইটা কিন্তু আসলে কোনো লড়াই না জাস্ট মান সম্মানের লড়াই চলছে এটা মান সম্মানের লড়াই চলছে একটা পরিবারে যদি আমরা সবাই একসাথে বিলং করি ও মান সম্মান মান অভিমান এগুলো সবই থাকবে তার জন্যে তো পরিবারটা ভেঙে যায় না আমি বারবার একটাই কথা বলছি যেখানে যেখানে আমাদের ডিফিকাল্ট এরিয়া প্রডিউসাররা টেলিভিশন প্রডিউসার ওটিটি কিছুদিন আগে আপনারা দেখেছেন একটা কথা যেটা নিয়ে আমি দেব আমরা খুব আলোচনা করছিলাম যে আমরা চাই গ্রোথ আজকে সারা ভারতবর্ষের কথা হচ্ছে প্যান ইন্ডিয়ান ফিল্ম আমরা কথা বলছি লিখছি প্যান ইন্ডিয়ান ফিল্ম বানাতে গেলে আমাকে বাইরের মানুষদেরকে এখানে আনতে হবে কদিন আগে আপনারা জানেন যে সেটা খুব সহজে মিচে গেছেন কারণ আমাদের সবার ভালোবাসার মানুষই বলবো মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে যাকে বলি তিনি এন্টারটেন করাতেন নাহলে একটা একটা হিন্দি বড় সিরিয়াল এখানে একজন প্রযোজক কাজ করছেন পরিচালক কাজ করছেন এটা ভেবে আমি আমার জায়গা থেকে একটা বড় হিন্দি সিরিয়াল বলি সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো হয়তো কয়েক ঘন্টার জন্য বেশ নতুন তিনটে চারটে সিরিয়াল এই বন্ধ হবার প্রবণতাটা কেন হবে আমার কথা হচ্ছে যে কাজ কখনো বন্ধ হওয়া উচিত না আমার ছবি বলে বলছি না আমি আমি এখানে অভিনেতা নই কোনো শিল্পী শিল্পীরা যদি আজকে সেটে যান আলোচনা হোক কোনো একটা বিষয় নিয়ে একটা সমস্যা হয়েছে কাজটা চলুক কারণ বুঝতে হবে সেই কাজটার মানে পেছনে একজন প্রযোজক শুধু নেই প্রচুর মাথা কাজ করে একটা ছবি শুরু করার আগে অভিনেতা অভিনেত্রী তার অ্যাসিস্ট্যান্টরা ডিরেক্টর ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট ক্যামেরাম্যান এরা দেড় মাস দুমাস ধরে রেকি করে একটা ছবি বানানোর আগে তাতে সব পরিশ্রমটা বন্ধ হয়ে গেল এবং আলটিমেট বানাচ্ছি কাদের জন্য দর্শকদেরকে একটা ভালো কিছু উপহার দেওয়া যাবে সেটা সিনেমাও এক ওটিটিও এক টেলিভিশন সিরিয়ালও এক এই পরিশ্রমটা আমরা করি কেন দর্শকরা যাতে ফাইনালি বলে বা আর আমি একটা জিনিস এখনো বুঝতে পারছি না মানে বিরোধিতাটা কোথায় আজকে যদি বাইরের লোকরা এখানে এসে বেশি কাজ করে কারা অ্যাডভান্টেজ পাবে মানে আমি একদিনে অনেকটাকে নিজের পেটটা খারাপ করব না আমি রোজ একটু একটু ভালো খাবার খাবো এটা ভাবার সময় এসে গেছে আমার মনে হয় কারণ সত্যি অনেক মানুষ আসছেন খুব দিন যেটা নিয়ে অনেক সমস্যা হচ্ছে চরকি তো অনেকগুলো কাজ শুনেছি এখানে কাজ করা শুরু করতে চাইছিলেন হয়তো একটা কোনো সমস্যা কিন্তু এই সমস্যাগুলো কি মেটানো যায় না মানে এখনও তো আমাদের মতন কিছু ইন্ডিভিজুয়াল মানুষ আছেন যারা সংগঠনের বাইরেও চাই যে আমরা ইন্ডাস্ট্রিটা গ্রো করু মানে আমার এখান থেকে যদি কেউ বাইরে গিয়ে কাজ করেন আমি সব থেকে গর্বিত হইয বাইরের কাজ এখানে নিয়ে আসে তাহলে আমাদের ভালো লাগবে আমাদের শিল্পীরা আমাদের কলাকুশলীরা কাজ পাবে এই জায়গাটা না কোথাও জাস্ট নীতি কিছু কিছু পলিসি কিছু কিছু জিনিসের জন্য আমার মনে হয় ইট ইস এ ভেরি হাই টাইম অনেকগুলো বছর এইগুলো অনেক আগের একবার বসে না যারা বিজ্ঞ এবং তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো মানুষ মানে থাকলেন যারা আমাদের হেল্প করলেন কারণ এর মধ্যে অনেকগুলো লিগাল সাইড আছে অনেকগুলো নিয়ম আছে এর মধ্যে অনেক জিনিস পাল্টে গেছে নিয়ম নিয়মকানুন সেগুলো বসে না একটা সুস্থ পরিবেশের আনা উচিত যেখানে গিয়ে আমরা আমাদের কাজ আমাদের মতন আমরা করে নেব বাইরের মানুষদেরকে আরও ওয়েলকাম করতে পারি যেটা বারবার বলছি এবং তাতে আমাদের আমি এখনও জোরবোরে বলছি আমাদের টেকনিশিয়ানদের স্কিল ভারত আমি ভারতবর্ষের প্রায় সব জায়গায় কাজ করেছি আমাদের টেকনিশিয়ানদের স্কিল ইজ এক্সেলেন্ট আমাদের ডিরেক্টার্স আমাদের অ্যাক্টার্স আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখন এখন এই মুহূর্তে আপনারা জানেন যে সুজিত সরকারের মতো ডিরেক্টর সুজয় ঘোষের মতো ডিরেক্টররা কলকাতায় এসে পোস্ট প্রোডাকশন করে কেন করে কারণ আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়েছে কিন্তু তৈরি হওয়ার পর তো গ্রো হতে হবে একটা যদি হয়ে থাকে আমরা চাইবো না আরও পাঁচটাও সো যেখানে আমাদের এত সুন্দরভাবে এখন স্টুডিও তৈরি হয়ে গেছে টেকনিশিয়ান স্টুডিও এত সুন্দর করে ডেভেলপ করে গেছে সেখানে আমরা কেন নিজেদের এই কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়ে কাজটা বন্ধ করছি কাজটা কাজের মতো চলুক হ্যাঁ অনেকেই ভাবতেন যে আজকে আজকে পরিচালকরা তো যেখানে দাঁড়িয়ে আছেন এটা তো কাজের জন্য না এটা তো তাদের সম্মান একজন পরিচালক সেটে যাওয়া মানে আমরা উঠে দাঁড়াই সে আমার থেকে বয়সে ছোট হলেও আমি ফ্লোর ছেড়ে আজও যাই না যদি না আমার ডিরেক্টর পারমিশন দেয় আমি অনেক করে আগে একটু যাব রে একটু গ্যানে এটা ডিরেক্টারের সম্মান এটা প্রাপ্য সম্মান এই সম্মানটা তো আমাদেরই দায়িত্ব সবাইকে দেবে এবং সেই সম্মানটা পায় তারা তারা লেফট আউট ফিল করছেন কেন আজকে তারা লেফট আউট ফিল করবেন কেন এটা আমাদের দায়িত্ব তারা যাতে লেফট আউট ফিল না করেন এন্ড অফ দ্য ডে ডিরেক্টর ইজ আ ভেরি রেসপেক্টেবল একটা পজিশন তারা তাদেরকে সেই জায়গাটা দিয়ে কাজটা করা আই থিঙ্ক যেটা শিবু একটু আগে বললেন যে আমরা কাজ এরা এরা যারা দাঁড়িয়ে আছেন এখানে কেউই কাজ বন্ধ করার জায়গায় দাঁড়িয়ে সবাই না ইমোশনালি হার্ট হয়ে আছে আমি যেটা বুঝতে পারছি সবার সাথে কথা বলে সবাই ইমোশনালি হার্ট হয়েছে এবং সেটা না একদিনের ঘটনা না বহুদিনের ঘটনা জমতে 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 জমতেই জায়গাটা এসেছে শুড সেট নিজেদের মধ্যে কাজ কাজের মতন চলুক যে জায়গাগুলো আমাদের সমস্যা হচ্ছে যেটা ঠিক হওয়া উচিত সেটা ঠিক পথে চললেই আমাদের মনে হয় সমস্যা আরেকটা কথা আমি একটু বলতে চাই আমাদের পশ্চিমবঙ্গে আমরা বিভাজনে বিশ্বাস করি না ফলে আমাদের ছোট্ট ইন্ডাস্ট্রি কতটুকু সেখানে কেন বিভাজন হবে উচিতই নয় আরেকটা হচ্ছে যে একটা আইনি হচ্ছে কি না এটা আমাদের একটু রিভিউ করতে হবে তাহলে কিন্তু সমস্যা মিটে যাবে এমন কিছু সমস্যা নয় এটা কিন্তু কোন পক্ষ নেই এই যদি মনে করো এ ও পক্ষ এ পক্ষ তা নয় সবাই আমরা এক কিছু কিছু যেটা বুম্বা বললো একটা সেন্টিমেন্টাল ইস্যু থাকে কারণ প্রচুর সবাই তো শিল্পী শিল্পীদের একটা সেন্টিমেন্ট থাকে সেটাকে কাটিয়ে ওঠা খুব কঠিন নয় এবং সমস্ত টেকনিশিয়ানস সমস্ত শিল্পী পরিচালক যারা রয়েছেন সঙ্গীতের লোকেরা সকলেই কিন্তু একই সুরে বাঁধা এই সুরটাকে আমাদের মানে আমাদের ঠিকমতো সা লাগাতে হবে না আমি আমি দায়িত্ব নিয়ে বলছি এখানে যারা যারাই দাঁড়িয়ে আছেন পরিচালক অনেকটাই দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না আমি নিজে এদের প্রায় অধিকাংশ পরিচালকের সাথে কাজ করেছি আজ থেকে অনেক ছোটবেলার থেকে বিশ্বাস করুন তারা লাঞ্চ ব্যাগে নিজেদের খাবারটা নেয় না নিজেদের খাবারের প্লেটটা নেয় না গিয়ে আগে জিজ্ঞেস করে তোরা খেয়েছিস তোরা খেয়েছিস তো তোরা খেয়েছিস তো তোদের খাবার গেছে তো তোদের এই আমরা কিন্তু তাদের রোল করবো মুম্বাদেরকে ছাড়তে হবে তাদেরই খা দিস ইজ দ্য রিলেশন অফ এ ডিরেক্টর অ্যান্ড টেকনিশিয়ানস অ্যান্ড অ্যাক্টার্স ডিরেক্টরে কি দেখবেন লাস্টে খায় তারা আগে জিজ্ঞেস করে না টেকনিশিয়ানরা খেয়ে নিয়েছো তো আর্টিস্টগুলো সব খাওয়া হয়েছে এইটাই এই এই সম্পর্কটা আছে বলে আমরা ভালো সিনেমা এখনও উপহার দিতে পাচ্ছি এখনও ভালো কন্টেন্ট দিতে পাচ্ছি লোককে এই সম্পর্কটা যদি নষ্ট হয়ে যাবে না আমার মনে হয় আমরা এন্ড অফ দ্য ডে থেকে কাজ করি সবাই এবং একজন সেটে যে আমার টেকনিশিয়ানস বন্ধু থাকেন সে জানেই লোকটা এখন এই এখন চা বা জল দরকার সেদিন চট করে গিয়ে জলটা দেয় সেটাও খুব ইম্পর্টেন্ট যে কারণে আমি বারবার বলি যে এই জায়গাগুলোকে না জেদা জেদি রাগা রাগি না করে যেখানে যেটা প্রবলেম হচ্ছে থ্রাশ আউট করি কিন্তু কাজ খুব ইম্পর্টেন্টলি প্রত্যেকের যোগ্য সম্মান সেটা প্রত্যেকটা মানুষ আমাদের চোরে যারা থাকে এভরিবাডি ইজ ইম্পর্টেন্ট ইকুয়ালি ইম্পর্টেন্ট আমরা বলি আমাদের ছবিটাই কি চলছে আমরা বলি না যে আমার ছবিটা চলছে লাজ

সিরিয়াল সিরিয়ালগুলো তো না আমার মনে হয় যেটা দাদা বলেছেন আর প্রশ্ন উত্তরটা না রেখে আমরা আমাদের বক্তকরা আমার মনে হয় যে সবাই যা বলার বলেছে এবং আমাদের ভিতরে কি চলছে সবাই শুনতে পেয়েছে আমি একটা কথাই বলবো যে আজকে 4টার সময় मोस्ट प्रोবালি আমাদের টেকনিশিয়ান বন্ধুদের একটা মিটিং এ আছে মিটিং আছে তো আমি সেখানে ওদেরকে যেটা শিবু বলছিল আমিও হাত করে পরে বলছি যে আপনারা বিবেচনা করুন এবং আপনারা ভাবুন